দুইটা সাদা, চারটা লাল দিছে।
কিটব্যাগ থেকে বেছে বেছে লাল বলগুলো বের করছেন মাহমুদুল হাসান জয় এবং হাসান মুরাদরা। দেখা গেল সেই লাল বলেই নকিং করছেন অমিত হাসান। প্রশ্ন হতে পারে, বাংলাদেশ এ দল অস্ট্রেলিয়ায় গিয়েছে সাদা বলের টপ এন্ড টি-20 সিরিজ খেলতে, তাহলে লাল বলে কেন হচ্ছে অনুশীলন? উত্তর হলো, টপ এন্ডের পর বাংলাদেশ এ দল খেলবে মাহিদুল ইসলাম অঙ্কনের নেতৃত্বে সাউথ অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি ৪ দিনের ম্যাচ। দেখা গেল অঙ্কনরা নিচ্ছেন সেই ম্যাচের জন্যই প্রস্তুতি।